সুখবর, সোনামনি সাহার শুভ বিবাহ আসন্ন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী সোনামনি সাহা মোহর এক্কা দোক্কার মতো ধারাবাহিকে কাজ করে তিনি দর্শকদের মন জয় করেছেন। দীর্ঘদিন টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে না তাকে, তবে তার ব্যক্তিগত জীবন নিয়েও নেহাত গুঞ্জন কিন্তু কম হয় না। অভিনেত্রী সোনামনি সাহার প্রথম বিয়ে টেকেনি, তবে অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে তারই সহ অভিনেতা প্রতীক সেনের। কানাফুসু শোনা যায় দুজনের সম্পর্কের কথা, তবে অভিনেত্রী এ বিষয়ে মুখ খুলতে একেবারেই পছন্দ করেন না। অপরদিকে উড়ান ধারাবাহিকে স্টার জলসায় কামব্যাক করেছেন অভিনেতা pratik sen. তার বিপরীতে দেখা যাচ্ছে নবাগত অভিনেত্রী রত্নপ্রিয়াকে। এবার জানা যাচ্ছে অভিনেত্রী সোনামনি সাহাও আসছেন স্টার জলসায়। হ্যাঁ বন্ধুরা, মেগা ধারাবাহিকেই কামব্যাক করছেন সোনামনি। সোনামনির বিপরীতে কোন জনপ্রিয় নায়ক? সোনামনির বিপরীতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা হানি বাফনাকে। honey bafna কয়েক মাস আগে শেষ করেছেন সান বাংলার ধারাবাহিক শ্যামা। এবার তাকে দেখা যাবে সোনামনির বিপরীতে। honey bafna আর অভিনেত্রী সোনামনি সাহার নতুন ধারাবাহিকের নামই শুভ বিবাহ। এই ধারাবাহিকের প্রোমো নাকি ইতিমধ্যেই শুট করে ফেলেছেন ধারাবাহিকের তারকারা। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের এই ধারাবাহিককে আমরা দেখতে পারবো প্রথমবার honey bafna আর সোনামনির জুটি। এক্কা দোক্কা শেষ হওয়ার পর অভিনেত্রী সোনামনি সাহা কবে ফিরবেন পর্দায় তার জন্য অপেক্ষায় রয়েছেন তার অনুরাগীরা। অবশেষে নতুন জুটিতে আসছেন অভিনেত্রী সোনামনি সাহা আর অভিনেতা honey bafna. এবার দেখবার তাদের জুটিকে দর্শকেরা কতটা পছন্দ করেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।